নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna vlog-এ সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আপনাদের সঙ্গে নিয়েই ভিডিওটি শুরু করলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর সকালবেলায় উঠে সমস্ত প্রত্যেক দিনের মতো কাজ সেরে নিয়েছি, নিয়ে স্নান পুজোও করে নিয়েছি, কেননা বৃহস্পতিবার লক্ষ্মীবার, পুজোটা সকাল সকাল করে নেওয়ার চেষ্টাই করি। আগের দিন সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম, নিয়ে এসে রেখেছি, আর আজকে পুজোটা দিয়ে নিয়েছি। তো এখন আমি চা নিয়ে বসেছি, আর আজকে সুকান্ত তাড়াতাড়ি চলে গেছে, তাড়াতাড়ি বলতে টাইম মতোই গিয়েছে, তো আমার দেরি হয়ে গেছে, কেননা পুজো দিয়ে উঠে তারপরে একটু বসে তারপরে জল খেলাম, চা খেলাম, কেননা ওই সঙ্গে সঙ্গে উঠেই না একদম সকাল থেকে আমি একদম আজকে ক্লান্ত হয়ে পড়েছিলাম। আর গতকালকে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমার সাথে, সেই জন্য আজকে আমার শরীরটা একটু খারাপ রয়েছে আর মনটাও খুবই খারাপ রয়েছে। তো যাই হোক, সেসব কথা পরে হবে। আর এখনই রান্নাবান্নার দিকে চলে এসেছি। আর আজকে বাইরে বৃষ্টি হবে, কেননা কদিন ধরে বাইরে বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি তো অনবরত লেগেই রয়েছে। তো আজকে আমার শরীরটা একদমই ভালো না, সেই জন্য বাবা সোনাকে বললাম কি সকালবেলার দিকে একটুখানি পেঁপে খেতে। তারপরে আমি রান্না বসিয়েছি, ধরুন একটু দেরি হয়ে গেছে, ওই সাড়ে দশটা এগারোটার মধ্যে ওদেরকে খেতে দিয়ে দিই। তো যাই হোক, ওদিকে ভাতটা তো বসিয়েছি, আর আজকে ভাবলাম চাল কুমড়ো রান্না করব। চাল কুমড়োটা রয়ে গেছে, কদিন ধরে নিয়ে এসে রেখেই দিয়েছি, রান্না করার হয়ে উঠছিল না, তা আজকে রান্না করে নেব। আর বৃষ্টির মধ্যে বেরোতেও পারিনি, কিছু যে নিয়ে এসে রান্না করব তো সেরকমভাবে কিছু আনতেও যাওয়া হয়নি। আর ঘরে যা সবজি ছিল সেই দিয়েই ভাবছি আজকে রান্না করব। আর আজকে বৃষ্টি হচ্ছে, আজকে আর মনে হয় না হাটে যাওয়া হবে, কেননা প্রত্যেক বৃহস্পতিবারে হাটে যাই। আগের বৃহস্পতিবারে হাটে গিয়েছিলাম, বাজার করে নিয়ে এসেছি, সেই সমস্ত সবজি এতদিন চললো। আর গতকালকে যে বেরিয়েছিলাম সন্ধেবেলার দিকে, তো তখন একটুখানি বাজার থেকে কুমড়ো নিয়ে এসেছিলাম, কেননা ওই আসার সময় আমাদের এখানে একটা সন্ধ্যাবেলায় বাজার বসে, সেখান থেকে ফুল টুল আনতে গিয়ে ভাবলাম কি একটুখানি কুমড়ো নিয়ে যাই, অনেকদিন কুমড়ো বাটা খাওয়া হয় না। আর সোনাও বারবার বলে, মা অনেকদিন হয়েছে কুমড়ো বাটা করো না, ও ভীষণ ভালোবাসে। তো যখনই কুমড়ো আনতে দেখে না কেন তখনই বলবে কুমড়ো বাটা করবে। তো আমি ভাবলাম ঠিক আছে চলো আজকে কুমড়োটা নিয়ে যাই, ওকে বাটা বানিয়ে দেবো, আর আমরাও খাবো, আর আমাদেরও বেশ ভালো লাগে গরম ভাতের সঙ্গে কুমড়ো বাটা। তো এদিকে চাল কুমড়োটা কেটে নিলাম। আর আমার চপিং বোর্ডটা একদমই খারাপ হয়ে গেছে, অনেক দিন হয়েছে, প্রায় চার পাঁচ বছর হয়ে গেছে।
তো খারাপ হয়ে গিয়েছে দেখে ওটার ব্যবহার করি না, বাইরে রেখে দিয়েছি। আর একটা কিনতে হবে, ওটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। তো ওই মনে হয় দেড়শো দুশো টাকা এরকম নিয়েছিল। চার পাঁচ বছর হয়ে গেছে, পাঁচ বছর হয়ে গেছে, হ্যাঁ, যখন আমার ছোটো ছেলের বয়স এক দেড় বছর তখন কিনেছিলাম। তো যাই হোক, এতদিন ব্যবহার করলাম একটানা। আর যে কোনো জিনিসই ব্যবহার করতে করতে একটু তো খারাপ হয়েই যায়। তো যাই হোক, ওদিকে আমি চাল কুমড়োটা কেটে নিয়েছি, এখন আমি ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। আজকে একটুখানি মুগ ডাল দিয়ে চাল কুমড়োটা রান্না করব। আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটু কালো জিরে দিয়েছি। ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর আপনারা প্রত্যেকেই তো জানেন যে কীভাবে চাল কুমড়ো রান্না করতে হয়। আর আমি না খুব ভালো করে কাটতে পারিনি, কেননা একদম ছুরিটায় ধার নেই। আর যেহেতু একদম আমি কাউন্টার টপের ওপর কাটতে বসেছি, মানে সবজিটা বানাতে বসেছি, আর বারবার স্লিপ কাটছিলো, হাত থেকে বারবার স্লিপ কেটে চলে যাচ্ছিলো, একটু অসুবিধা হচ্ছিলো। আর একটা গ্রেটার নিলে ভালো হয়। আর আমার যে একটা গ্রেটার রয়েছে সেটা একদমই সরু সরু দানা, মানে ওই চায়ের জন্য ব্যবহার হয়, আদা গ্রেট করার জন্য। একটা বড় দেখে নিতে হবে। তো নিরামিষের রয়েছে, কিন্তু সেটা আর আশের করি না, ঠাকুরের জন্য সেটা রেখেই দিয়েছি। আশের জন্য একটা বড় দেখে নিতে হবে, তাহলে কী হবে বলুন তো, গ্রেট করে নিলে একদম মিহিভাবে হয়ে যায়, দেখতেও ভালো লাগে আর খেতেও বেশ ভালোই হয়। তো যাই হোক, যেমন পেরেছি মোটা মোটা করে কেটে নিয়েছি। তো এদিকে আমি বসিয়ে দিলাম চাল কুমড়োটা। আর এদিকে দেখুন বাইরে বৃষ্টি এসে গেছে, তো সেই জন্য তাড়াতাড়ি করে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিই, কেননা ভিজে যাবে। যা শুকিয়েছে এর থেকে বেশি ভিজে গেলে তখন আবার সেই শুকোবে না, গন্ধ হয়ে যাবে, ঘরে মেলতে হবে। তো যাই হোক, ওদিকে জামা কাপড়টা তো তুলে নিলাম। আর বাবু আসলে এখানে খেলা করছে, ওদেরকে আজকে আর স্কুলে পাঠাইনি। ওই যে বললাম আমার শরীরটা ভালো নেই, মনটাও ভালো নেই। গতকালকে কী হয়েছে বলুন তো, আমি বাজার থেকে আসার পর বাবু আর সোনা তো দুজনেই ছিল বাড়িতে। বাড়িতে বলতে বাবুকে আমি আনতে গিয়েছিলাম ওই বাড়িতে, বাবু স্কুল থেকে আমার বাবার বাড়িতে চলে গেছিলো। তো সেই জন্য সন্ধ্যাবেলা আমি বললাম তাহলে আমি গিয়ে নিয়ে আসি। আর আমি আনতে গিয়ে আসার সময় ঠাকুরের ফুল, মিষ্টি এসব নিয়ে বাড়ি এসেছি। আসার সময় বাড়িতে ঢুকেছি, আর যেহেতু এখন বৃষ্টি হয়েছে তো সেই জন্য চারিদিকে একদম স্লিপ, আর আমি পড়ে গিয়েছি। আর পড়ে গিয়েছি তারও কারণও রয়েছে, গাড়িটা তুলতে গিয়েই আমি পড়ে গিয়েছি। আর আমার তো লেগেছে, আর গাড়িটা তো একটু একটু করে অনেকটা জায়গায় একটু ক্র্যাচ হয়ে গেছে, এক জায়গায় একটু ভেঙে গেছে। সেই জন্য আমার ভীষণ মনটা খারাপ। আর গাড়িটা এরকম হয়েছে দেখে সের জন্য বেশি মন খারাপ আমার লেগেছে। ঠিক আছে, ওষুধ খাবো, ঠিক হয়ে যাবে, কিন্তু এই মুহূর্তে না কিছু মানে ঠিক করা বা নতুন কিছু কেনার মতো সম্ভব আমাদের পক্ষে নয়, মানে নেই। তো সেই জন্য মনটা ভীষণ খারাপ যে এই সময়টায় একের পর এক জিনিস খারাপ হয়ে যাচ্ছে বা ভেঙে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে।
তারপরে শরীর খারাপ করছে। ঠিক পুজো আসার আগে এমনটা হচ্ছে, মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। আর আমি গতকালকে রাতে ভীষণ কান্না করেছি। তো সুকান্ত হাসছিল আমার কান্না দেখে, যেহেতু ও বলছে যে পড়ে গিয়েছো তাতে কোনো ক্ষতি নেই, কিছু হাত পা ভেঙে গেলে তাহলে বেশি ক্ষতি হয়ে যেত। আর গাড়ি একটুখানি ভেঙে গেছে, ক্র্যাশ লেগে গেছে, এগুলো আবার চেঞ্জ করা যায়, বডি চেঞ্জ করা যায়, একটু পয়সা লাগবে, সে তো সব কিছুতেই লাগবে। যদি তোমার হাত পা ভেঙে যেত তাহলে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তো যাই হোক, ও ছিল, ও সামনে থেকেই হয়েছে, কেননা আমি বারবার বলছিলাম আমি তুলতে পারবো না গাড়িটা, কেননা বৃষ্টি হয়েছে, স্লিপ, কিন্তু ও না কথাটা বুঝতে চাইছিল না, বলছে হ্যাঁ ঠিক পারবে, আমি দাঁড়িয়ে রয়েছি, তুমি তোলো। যেই সুকান্ত, আমি যেহেতু গিয়ারটা ধরেছিলাম, ও যেই গিয়ারটা ধরেছে আর একদম গাড়িটা চলে গিয়েছে, আর আমি গাড়িতে বসেই ছিলাম। তো এইভাবেই হয়ে গেছে অ্যাক্সিডেন্টটা। তো যাই হোক, মনটা আমার ভীষণ খারাপ। আর বলছিল যে বাচ্চা মেয়ের মতো কান্না করছে না, কেননা খুবই খারাপ লাগছিলো। পুজোর আগে দিয়ে একটার পর একটা জিনিস নষ্ট হয়ে যাচ্ছে। কদিন আগে সুকান্ত একটা ফোন ব্যবহার করতো, সেটা না নষ্ট হয়ে গেছে, তো সেটা ঠিক করতে দিয়ে আসা হয়েছে। ও বেচারার কাছে ফোন নেই, সেই জন্য খুব অসুবিধা হচ্ছে। যেহেতু কাজের ক্ষেত্রে ফোনটা সবসময় ওর লাগে, আর কোথায় কাজে কোন সময় যাবে সেইগুলো জানতে হয় ফোন করে করে মালিকের কাছে, সেই জন্য ভীষণ অসুবিধা হচ্ছিলো দেখে দুদিন ওকে আমি বলেছিলাম আমার ফোনটা ব্যবহার করো, ঠিক যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো ব্যবহার করতেই হবে। তো যাই হোক, ও দিনের বেলায় ব্যবহার অতটা করতো না, রাতে এসে একটুখানি ফোনটা ঘাটাঘাটি করতো। আর সকালে বাড়ির থেকে যাওয়ার সময় ফোন হলো কথা বলে নিত মালিকের সাথে। আমি যেহেতু ভিডিও করি সেই জন্য ও বলতো যে তোমার অসুবিধা হবে, তুমি ভিডিও করে নিয়ে সমস্ত কাজ সেরে নিবা, রাত্রিবেলায় আমি একটুখানি ফোনে গেম খেলবো বা একটু ফোনে মুভি দেখবো। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তো চলো এইভাবেই তুমি ব্যবহার করো। আর আমি বলেছিলাম যে আমি দুদিন নয় ভিডিও অফ করি, বললো না ভিডিও অফ করতে হবে না, তুমি রেগুলার ভিডিও দিও, তুমি তোমার কাজগুলো কমপ্লিট করে রেখো চারটের মধ্যে, কেননা ও চারটের সময় বাড়ি চলে আসে, আর আসার পর খেয়ে দিয়ে একটুখানি ফোনটা দেখে। তো সেই জন্য আমি ভিডিও এডিটিং করে একদম সমস্ত কিছু কমপ্লিট করে রেখে দিতাম, আর ছটার সময় শুধু ভিডিওটা পোস্ট করার জন্য ওর থেকে নিতাম। তো যাই হোক, আজকে রাতে আবার ফোনটা এনে দিয়েছিলাম, দু তিন দিন হয়েছে ফোনটা সারাতে দিয়েছিলাম, দু তিন দিনের বেশি। আর বুধবারের দিন হয়েছে আমার সাথে এরকম অ্যাক্সিডেন্টটা সন্ধেবেলায়, সন্ধে বলতে সাড়ে সাতটার সময়। তো আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের দিন সারাদিনটা আমার এইভাবেই কাটলো, পুরো রান্না বান্না খাওয়া দাওয়া দিয়েই। আপনাদের সাথে সেইভাবে কোনো কিছু আজকে শেয়ার করতে পারলাম না কাজকর্ম, কেননা মনটা একদমই ভালো নেই, ভিডিওটাও বেশি করতে পারিনি। দেখুন, যা হবার তো সেটা তো হয়েই গেছে, যেটা হওয়ার সেটা তো হবেই, কিন্তু সেই নিয়ে মন খারাপ করে থাকলে তো হবে না। তো সেই জন্য সুকান্ত বলল কি আজকে আমার ফোনটাও নিয়ে আসা হয়েছে আর আমার মনটাও ভালো হয়ে গেছে, কালকে যেটা হয়েছে হয়েছে সেটা ছেড়ে দাও, কেননা সেটা আর তো ফিরে আসবে না। তো আজকে একটুখানি চাউমিন বানাও, রাত্রিবেলা আমরা চাউমিন খাবো, আর তুমিও মনটা ভালো করো। তো সেই জন্য ভাবলাম কি চলো আজকে চাউমিন বানাই। আর আজকে না ডিম নেই দেখে আর ডিম দিলাম না, আজকে একটুখানি সবজি দিয়ে একদম আগে যেরকমভাবে আমরা করতাম, মানে ছোটো থেকে যেভাবে খেয়ে এসেছি সেইভাবেই আমি বানালাম, একটুখানি বিনস, গাজর, আলু, পেঁয়াজ দিয়ে।
আর একটু লঙ্কা দিয়েছি বেশি করে। তো একটুখানি চাউমিন বানিয়ে নিচ্ছি। আর আজকে সুকান্ত আবার কোল্ড ড্রিঙ্কস দিয়েছে চাউমিনের মধ্যে। কি কী হয়েছে জানি না, কদিন ধরে এক্সপেরিমেন্ট করছে কোনো খাবারের বিষয়ে বা কোনো কিছুর বিষয়ে। তো একটুখানি কোল্ড ড্রিঙ্কস অল্পই দিয়েছে, আমি বারবার বারণ করা সত্ত্বেও। আর একটুখানি সয়া সস দিলাম। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এইটুকুই থাকছে। দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আজকে আসি, আগামীকাল আবার দেখা হবে।